আলম আইয়া কয় বাইরে যা রে ভাতিজা। ও
হ্যালো প্রিয় বন্ধুরা, আজকে আমাদের মাঝে একটা আমরা যে লোডশেডিং হওয়ার পরে যে আমরা এখানে যারা আমরা প্রত্যেকে এই যে এক জায়গায় বৈশা থাকি, বৈশা থাকার পরে কই একটু আমরা মজা ফুর্তি আনন্দ করার প্রয়োজন আছে। তো উনি একজন একটা সে একটা একটা বাবের একটা গান তুলতেছে। তো সর্বপ্রথম সে প্রথম ছন্দটা তুললা দেও আব্দুল্লাহ, তারপরে আমি আমি আবার টান দিতেছি। রেডি স্টার্ট, রেডি, তুই নয় বেটা, তুই নয়, বরাবর রেডি। ও মুর্শিদ, একে আমার ভাঙা ঘর, তার উপরে নরে চোর, কোন দিন জানি সেই ঘর ভাঙা পড়ে রে। হ আহাবের নিওয়ারি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, আহাবের নিওয়ারি রে, কাঁচা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল সুহুরাই রে, আমার মোহন মজাইয়া রে, দিহিল মজাইয়া মুর্শিদ নিজে এহের দেশে যায়। আমার মোহন মজাইয়া রে, দিহিল মজাইয়া মুর্শিদ নিজে এহের দেশে যায়। ও মুর্শিদ, একই আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, পলকে পলকে উঠে ফানি রে। ও মুর্শিদ, কি আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, পলকে পলকে উঠে ফানি রে। রে, এই তরিকার ভরসা নাই রে, কহিও দয়ালে রে, এই তরিকার ভরসা নাই রে, লাহোর দরিয়া দিতে পারি রে, আমার মোহন মজাইয়া রে, দিহিল মজাইয়া মুর্শিদ নিজে এহের দেশে যায়। আমার মোহন মজাইয়া রে, দিহিল মাইয়া মুর্শিদ নিজে এহের দেশে যায়। আমি বলছিলাম আব্দুল্লাহরে গাওয়ার জন্য, সে আমার সাথে সাথে তাল দিছে, অনেকটাই ভালো লাগছে, আমি উৎসাহিত পাইছি, অনুপ্রেরণা পাইছি। এরা মানে গাইতে চায় না, অন যেহেতু কইছো গান গাইতায়, তে একটা কই যেটা যেটার মধ্যে একটা ভাবপূর্ণ আসে, এটা ওই গাইলাই। তখন আমারে এরা গাছও তুললে চৌকাম লামাই দিছে, তখন আমি তো না ফুরাইয়া যাইতা পারি না। আর সাথে এবার আমার সাথে সাথে এবার কি দাওয়ার ক্যামেরা করতেছে, তো হে ওই যে একটু বানাইছিলাম মজা মারে ফজা ভাই, আর আমরা শুধু বইটা ভাই অত তো ইয়ে কি দাওয়ারে ক্যামেরা করে, বুঝছো নি? তো কি দাওয়ার ভাই, আর বালা থাকবা, সুস্থ থাকবা।